Welcome to my channel Mamoni Didi A W W. আজ হচ্ছে এগারো সেপ্টেম্বর। আজকে জন আন্দোলনে কি থিম আমরা সিলেক্ট করব সেটা সম্বন্ধে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে গেলাম, গুগলে গিয়ে Poshan Abhiyaan লিখলাম। Poshan Abhiyaan লিখে সার্চ করলাম। সার্চ করার পর প্রথম যে অপশানটি এসছে তাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এইরকম একটা পেজ খুলে আসবে। এই পেজটি খুলে গেছে। এখন কর্নারে দেখুন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনটায় ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইউজার নেম চাইছে, ইউজার নেম অফিস থেকে যেটি দেওয়া আছে সেটি আমরা ক্লিক করলাম এবং পাসওয়ার্ডও একই দিলাম। তারপরে লগ ইন করার পর দেখুন এই পেজটি খুললো, অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম। এই অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্মে প্রথমে আমি থিমটা সিলেক্ট করে নেব। আজকের থিম দিয়ে দেবো পোষণ ভি আর পড়াই ভি। লেভেলটা সিলেক্ট করলাম এডাব্লিউসি, এডাব্লিউ সেন্টার নাম্বারটা দিয়ে দেবো, যা আপনারা নিজেদের নিজেদের সেন্টার চয়েস করে দিয়ে দেবেন, যার যেটা সেন্টার নাম্বার। আমি এইটাই সিলেক্ট করলাম। এবার অ্যাক্টিভিটি সিলেক্ট করব। অ্যাক্টিভিটি প্রি স্কুল সিলেক্ট করলাম। ডেটটা দিয়ে দেবো আজকের, ফ্রম ডেট আজকের, টু ডেটটাও আজকেরই দিয়ে দেবো এগারো তারিখ। এবার মেল দিয়ে দেবো, মেল ফিমেল সিলেক্ট করে দেবো। আপনারা আপনাদের সুবিধা মতো মেল ফিমেল সিলেক্ট করে নেবেন। চাইল্ডস দিয়ে দেবো মেল ফিমেল আর অ্যাডোলেসেন্ট গার্লস। দেখুন আমার টোটাল ফর্টি টু হয়েছে। এখানে আপনারা ফটো দিতে পারেন এবং ডেসক্রিপশানে কিছু লিখে দিতে পারেন। একবার চেক করে নেবো সমস্ত কিছু, সব কিছু সঠিক আছে কি না। এইভাবে চেক করে নিলাম। চেক করে নেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেখুন সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। কারণ আজকে যে এগারো তারিখের আমাদের জন আন্দোলন আন্দোলন পোর্টালে যেটি দেওয়ার সেটি সাব মানে সাবমিট হয়ে গেছে সাকসেসফুলি। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।